নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো সকালের স্নিগ্ধ পরিবেশ, নদীর কি সুন্দর আবহাওয়া। তো সবাইকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো কমেন্টে জানিও। তো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো কে কে আছে সঙ্গে? সঙ্গে আছে আমি আর আমার মা। আবারও অনেক দিন পরে আমি আর আমার মা বেরিয়ে পড়লাম ঘুরতে। তো এখন যাচ্ছি আমরা মাকে নিয়ে ডাক্তারের পাশে, ঘুরতে নয়। তো আমার মায়ের হাত ভেঙে গিয়েছিলো আজকে 2 মাস আগে। তো বাড়ির পাশে ডাক্তার দেখিয়েছিলাম, তো ভালো মানে সারেনি, তাই জন্য আমি একটু দূরবর্তীতে যাচ্ছি। তো ওখানে ঘোরার জায়গা অনেক, তো আমরা তো ঘুরতে যাচ্ছি না, আমরা যাচ্ছি ডাক্তারের পাশে। আর বাচ্চাগুলো বাড়ি আছে, বাবাও বাড়ি আছে, তো মাকে নিয়েই যাচ্ছি। তো ডাক্তার দেখিয়ে যতটা সম্ভব, মা তো বাড়ি থেকে বেরোয় না, তো মাকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। তো সন্ধ্যের মধ্যে আবার রিটার্ন যেতে হবে, তাই জন্য আমার মাকে নিয়ে একটু ঘুরলাম। তো আমরা এখন যাচ্ছি ব্রিজের ওপরে। দেখো ব্রিজের নিচটা নদী, নদীটা কিন্তু বেশি বড় নয়, নদীর ওপারটা কিন্তু বকখালি। জানি না তোমরা কেউ নাম শুনেছো কি না, আমরা এসেছি নামখানা, আর ব্রিজের ওপারটা বকখালি। তো বকখালি এখান থেকে আরও 26 কিলোমিটার। তো আমরা বকখালি যাচ্ছি না, আমরা এখান থেকেই রিটার্ন যাব। আমরা একটা টোটো নিয়ে নিয়েছি মা মেয়ে, তো টোটোতেই করে ব্রিজের ওপর থেকে মানে ঘুরে আবার নিচে। তো হয়েছে কি, আমার মা তো কোথাও বেরোয় না, তো 2, 4, 5 বছরে একবার বেরোয়। তো ডাক্তার কাছে হোক আর যেমনই হোক বাড়ি থেকে বেরিয়েছে, তো বাচ্চাগুলো বাড়িয়েছে, তাই আমার মা ডাক্তার দেখানো কিন্তু হয়ে গেছে। আমার মায়ের ডান হাতে লেগেছে, তো ডাক্তার দেখানো হয়ে গেছে। তাই আমার মাকে এই দেখো, এই জায়গাটা কিন্তু স্টেশন, নামখানা স্টেশন, এখান থেকে ট্রেন ধরে কলকাতা যাওয়া যায়। তো আমরা নদী পেরিয়ে বাসে করে এসেছি, 1 ঘন্টা 1.5 ঘন্টা রাস্তা। তো বাস বাড়ি থেকে বেরিয়েছি, ডাক্তার দেখানো হয়ে গেছে, মাকে ঘুরিয়েছি, খাওয়ানো হয়ে গেছে। তো এখান থেকে মিষ্টি কিনবো, তো আমরা এবার বাড়ি যাব। তো এখানে আত্মীয় বাড়ি আছে, ওদের সাথে দেখা করে তারপরে বাড়ি যাব। তো হয়েছে কি, এই ভিডিওটা কিন্তু আমাদের মানে একদিন গেছিলাম, তার পরের দিন আবার একদিন গিয়েছিলাম, তো দুদিনের ভিডিও মিলে আমি জয়েন্ট করে তোমাদের দেখাচ্ছিলাম। তো হয়েছে কি, এটা আবার পরের দিনের ভিডিও। তো গতকাল আমরা ব্রিজের ওপরে গেছিলাম, আজকে ব্রিজের ওপরে যাইনি, ব্রিজের নিচটা দেখানোর জন্য আমি চলে এসেছি নিচে। তো এই দেখো, এটা ব্রিজের নিচে, এখানে আমরা টোটো থেকে নামলাম, পুরো ব্রিজ দেখো নিচটা পুরো ফাঁকা। আগে এখানে ব্রিজ ছিল না, নৌকোয় করে ওপাটে যেত সবাই, তো নৌকো করে সবাই বকখালি ঘুরতে যেত। এখন ব্রিজ হয়ে গেছে, তো টানা কলকাতা থেকে বাস চলে আসে বকখালি। আর প্রচণ্ড রোদ, বেরোনোই যাচ্ছে না। ওইখান থেকে দেখাচ্ছিলাম এই লঞ্চ ঘাট, দেখো আবার এই দিক পারে চলে এসেছি, ওই যে ব্রিজটা, এখনই আমরা ওখানে ছিলাম, এখানে চলে এলাম। তো এটা তোমাদের দেখাবো পুরনো ঘাট, মানে এই ঘাটটা দিয়েই লঞ্চ মানে পারাপার হতো, গাড়ি পারাপার হতো, মানুষও পারাপার হয়, এখনও হচ্ছে। তো যার যেমন দরকার, কেউ উপর দিয়ে যায়, কেউ নিচ দিয়েই যায়।
যাই হোক, আমার মাকে এগুলো দেখানোর ছিল, আমার মা তো বাড়ি থেকে এমনি বেরোয় না। তো আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, বাস ধরবো। তো এখান থেকে কাকদ্বীপ, কাকদ্বীপ থেকে টানা আমরা বাড়ি যাব। তো এখানে বাস থেকে নামলাম, এখানে কালী মন্দির আছে কাকদ্বীপে, তোমরা সবাই জানো। তো আমার মা এখানে কোনোদিন আসেনি, তো আমার মাকে নিয়ে এসেছি। ব্রাহ্মণ ক্যামেরা বন্ধ করতে বলছিল বলে আমরা ক্যামেরা করতে পারিনি। জাস্ট এখানে পুজো হচ্ছিল, বসে পড়েছিলাম, প্রণাম করলাম, প্রসাদ খেলাম। তারপরে এখানে হোটেলে ভাত খেলাম, মাকে আইসক্রিম খাওয়ালাম, তারপরে আমরা বাসে বসে গেছি। তো আমার মা খুব খুশি, আমার মা এত আনন্দ পেয়েছে, কোনো দিন তো বাড়ি থেকে বেরোতে পারে না, ডাক্তারের অজুহাতে হলেও আমার মা বাড়ি থেকে বেরিয়েছে। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে অনেকক্ষণ আগে। তো আমরা আবার একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, দেখো নিচে নদী, আমরা উপর দিয়ে যাচ্ছি তো জঙ্গল দেখা যাচ্ছে। তোমাদের একটা কথা বলাই হয়নি, আমরা যে বাসে যাচ্ছিলাম না, এটা একটু আগে আধা ঘন্টা আগে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা মরতে মরতে বেঁচে গেছি, বাড়ি ফিরবো কি না টেনশানেই ছিলাম। যাই হোক, আমরা বাড়ি চলে এলাম। আমাদের তো নদী পেরোতে হয় বাড়ি যাওয়ার সময়, তো নদী পেরিয়ে গেছিলাম, আবার নদী পেরোবো। তো এখন সবাইকে টাটা, আবার দেখাবে পরের ব্লকে। সবাই আমার মায়ের জন্য প্রে করো, আমার মার জন্য হাতটা ভালো হয়ে যায়। ভিডিওটা কেমন লাগলো সবাই একটা করে লাইক দিয়ে কমেন্টে জানিও। আর সবাইকে টাটা, বাড়ি চলে এলাম না, আবার দেখাবে পরের ভিডিওতে, আবারও টাটা।